চলে গেছিলাম কলা মন্দিরে একটা ফাংশানে। যদিও প্রচণ্ড গরম পড়েছে এখন, বাট তাও যেতে হতো একজন জেঠিকে নিয়ে। তো সেই জন্য ভাবলাম যে না যাই, গাড়িতে তো এসি আছে আর হলটাও যদিও এসি। তো প্রচণ্ড গরমের মধ্যে এবার যাত্রাটা শুরু করলাম। গেছিলাম ওই দুপুরের দিক করে, কারণ ওটা ফাংশানটা ছিল ইভিনিংয়ে। তো এই কলা মন্দিরে পৌঁছে গেছি, চারিদিকটা সুন্দর ডেকোরেশন করেছে। এটা অ্যাকচুয়ালি কলকাতা পুলিশের তরফ থেকে এজেড মানে যারা সিনিয়র সিটিজেন পারসন ওদের কিছু সচেতনতা, কিছু সাইবার সম্পর্কে কিছু তথ্য দেওয়া, এই নিয়েই প্রোগ্রামটা ছিল। তো এই যে জেঠি আর একটা দিদি আর ওনার ছেলে, আমরা তিনজন আর আমি গেছিলাম, তো চারজনে আমরা গেছিলাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা, খুব সুন্দর একটা ডেকোরেশন। তো আমরা ফার্স্ট ফ্লোরটা ক্রস করে আমরা লিফটে উঠে সেকেন্ড ফ্লোরে গেলাম। তো তার সাথে কিছু ছবিও তুলে নিলাম। এবার আমরা হলটার মধ্যে এসে বসলাম। তো হলে এখানে কলকাতা পুলিশের তরফ থেকে একটু ফাংশানও হয়েছিল, প্লাস কিছু গুরুত্বপূর্ণ আলোচনা যেগুলো সিনিয়র সিটিজেনদের সচেতন করার জন্য লাগে, তো সেই জন্য সেখানেও কিছু তার তথ্য দেওয়া হয়েছিল। তো আমার ভালোই লাগছিল। আমি মোটামুটি 2 ঘন্টা মতন ছিলাম, কারণ বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ গাড়িটা পার্কিংয়ে দিয়েছিলাম, কিন্তু পার্কিংয়ে কাকুটা চলে যাবে বলে তাড়াতাড়ি করে তো চলে এলাম। তো ভালোই লাগলো। তো এরকম ফাংশান আমি প্রথম অ্যাটেন্ড করলাম। তো তারপর ছবি ফবি তুলে জাস্ট ওদের নিয়ে বাড়ি চলে এলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এখন এত গরম হয়তো সেরকম ভিডিও দিতে পারছি না, বাট দেবো আস্তে আস্তে করে।